এবার দিপার থেকে ডিভোর্স পেপারে সই করে নিল চারু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগ এসোয়ার নতুন পর্বগুলোতে। এদিকে এঙ্গেজমেন্ট পার্টিতে চারু দীপার কাছে এসে বলে, এই কাগজটাতে একটা সই করে দাও তো এসজি। তখন দীপা সূর্যকে বলে, এর আগে আপনি সই করেছিলেন, তখন বলেছিলেন আপনার কাছে কোনো উপায় ছিল না, সেই পরিস্থিতি আজকে আমারও এসেছে, আমারও আজকে কোনো উপায় নেই, ডিভোর্স পেপারে আমাকে সই করতেই হবে। এই বলে যখন দীপার ডিভোর্স পেপারে সই করতে যায়, তখন সূর্য দীপার হাত থেকে কাগজটি নেয় এবং প্রথমে ছিঁড়ে ফেলে, এরপর মোমবাতি দিয়ে আগুন ধরে দেয় এবং নিচে ফেলে দেয়। তারপর দীপার হাত ধরে সে আগুনের পাশে সাত পাক ঘুরতে থাকে এবং বলে, আমাদের বন্ধন সাত জীবনের বন্ধন। এই বলে সূর্য দীপাকে নিয়ে আগুনের সাথে সাত পাক ঘুরতে থাকে। সেই সময় সেখানে অলি এসে আগুনটি নিভে দেয় এবং দীপা রাগ করে সেখান থেকে চলে যায়। এরপর সূর্য ক্লান্ত হয় সেখানে বসে পড়ে। তখন অলি সবাইকে বলে, দেখলে তো আজকে মায়ের জন্য সব কিছু এরকম হলো, আমার বাবা কতটা অসুস্থ হয়ে পড়লো, ওই মহিলা যেখানে যাবে সেখানে কিছু না কিছু একটা করবেই, ওই মহিলা আমাদের জীবনের জন্য একটা কাঁটা। তখন চারু মনে মনে বলতে থাকে, আজকে যাই হোক না কেন তোমার আর আমার মধ্যে যদি এসজি আসে সেটা কখনোই ভালো হবে না, আমি ওকে দেখে নিব। এরপর অলি আবারও বলতে থাকে, এসব সব কিছু মায়ের জন্য হয়েছে, মায়ের জন্য আজকে এই অবস্থা। তখন সূর্য অলিকে বলে, চুপ করো, চুপ করো তুমি, তোমার কথা আমার আর ভালো লাগতেছে না, আজ তোমার জন্য আমি কীরকম হয়ে গেছি দেখতেছো না, তোমার জন্য আমি কত কিছু করতেছি, তারপরও তোমার মন ভরে না। তো বন্ধুরা, এটি দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়ার নতুন পর্বগুলোতে।